আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না। আমার মা যদি মরে যায় তাহলে আমাদেরকে কে দেখবে? আমাদেরকে কে দেখবে? বাবা মা উনাকে খাবারের মধ্যে বিষক্রিয়া দিয়েছে। আমরা প্রত্যেক দিন জেল গেটে গিয়েছি, আমি কপিল, ডাক্তার কপিল জেল গেটে গিয়েছি, প্রত্যেকটা প্রোগ্রামে আমি ছিলাম। আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না। আমার মা যদি মরে যায় তাহলে আমাদেরকে কে দেখবে? আমাদেরকে কে দেখবে? তারেক ভাই তো দেশে নাই, তারেক ভাই জানে না যে আমরা যখন উনার ডিউটি করেছি, তারেক ভাই হসপিটালে মুমূর্ষু অবস্থায় ছিল। প্রতিদিন রাত্রে ঘুম পাড়ে উনাকে আমরা হসপিটাল থেকে ঘুম পাড়িয়েছি, কিন্তু উনি তো এ সময় উনার সেন্স ছিল না।